আবার মালদায় অস্ত্র উদ্ধার। মাঝির ছদ্মবেশে অভিযান চালিয়ে গঙ্গার ঘাট থেকে গ্রেপ্তার ঝাড়খণ্ডের বাসিন্দা এক অস্ত্র পাচারকারী, দুইজন পলাতক। তার কাছ থেকে পাঁচটি সেভেন এম এম পিস্তল, দশটি ম্যাগাজিন, একুশ রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তার হওয়া পাচারকারীর নাম সাবির আলম, বয়স একুশ বছর, বাড়ি ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার রাধানগর থানার পিয়ারপুর গ্রামে। গঙ্গা নদী দিয়ে নৌকা করে মালদার কালিয়াচকের চরবাবুপুরে গঙ্গার ঘাটে এই অস্ত্রগুলি আনা হচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে ছদ্মবেশে অভিযান চালায় মালদা জেলা পুলিশ। সেখান থেকে গ্রেপ্তার হয় ও অস্ত্র পাচারকারী। বাকি দুইজন গঙ্গায় ঝাঁপ দিয়ে পালিয়ে যায়। জেলার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বাকিদের খোঁজে তল্লাশি চলছে, ঘটনা তদন্ত শুরু হয়েছে। ক্যামেরায় আহমেদ বাপির সাথে কবিতা কীর্তনিয়া রিপোর্ট, R L M news.
বলছি, এই আর্মসগুলো কোথা থেকে রিকভারি হলো?
বলছি, এ- এ- এ কি এখানকার না ঝাড়খণ্ডের?
ঝাড়খণ্ডের।
এবার বলে দিচ্ছি।
বলো।
বলছি স্যার, কতগুলো আর্মস রিকভারি হয়েছে, কিভাবে হলো, কোথা থেকে হলো?
আজকে আমাদের মালদা ডিস্ট্রিক্ট পুলিশের একটা স্পেশাল টিম একটা ইনফরমেশনকে আমরা ওয়ার্কআউট করি, যেখানে আমাদের কাছে খবর ছিল যে ঝাড়খণ্ডের দিক থেকে রাধানগর পিএসের অ্যাডজাসেন্ট যে আমাদের রিভার গ্যাঞ্জেস আছে, ওটা পার করে আমাদের চরবাবুপুর এরিয়ার দিক দিয়ে বেশ কিছু আর্মস আজকে ঢোকার আমাদের কাছে খবর ছিল। তো মালদা ডিস্ট্রিক্ট পুলিশের স্পেশাল টিম আজকে ইন ডিসগাইজ অফ মাঝি ওখানে আমরা বোটের মধ্যে আমরা রেখেছিলাম, তারা এই ওয়ার্ক ইনফরমেশনটা ওয়ার্কআউট করে। আমরা একজনকে ইন্টারসেপ্ট করতে পারি, বাকি দুজন ওখান থেকে নদীর যে নদীপথ আছে তার সুযোগ নিয়ে বেরিয়ে যায়। যে একজনকে আমরা অ্যারেস্ট করেছি তার কাছ থেকে আমরা তাকে সার্চ করে তার যে পজেশন থেকে আমরা পাঁচটা সেভেন এম এম পিস্তল, পাঁচটা ম্যাগজিন আর twenty one round seven M M ammunition আমরা সিজার করেছি।
এই এই যে- যে অ্যারেস্ট হয়েছে তার বাড়ি কোথায় এবং
যে অ্যারেস্ট হয়েছে তার নাম Sabbir Alam, twenty one year old, son of Rezaul Sheikh, এর রাজ্জাকতলাতে বাড়ি, near river Ganges, post Piyarpur, P S Radhanagar আর ডিস্ট্রিক্ট সাহেবগঞ্জ, ঝাড়খণ্ডের বাসিন্দা।
স্যার, এগুলো কি সব এগুলো কি মুঙ্গেরের নাকি এগুলো?
এটা কোথাকার আমরা একদম ইনিশিয়াল ফেজে আছি, আমরা জাস্ট একটু আগেই ওটাকে ইন্টারসেপ্ট করে অ্যারেস্ট করেছি, এগুলো সিজার করেছি। কোথা থেকে আসছিল, কোন জায়গায় স্পেসিফিক্যালি যাচ্ছিল, এগুলো সব আমরা একে ফরওয়ার্ড করে পিসিতে নেবো। The accused, arrested accused will be remanded in P C.
primary
During P C period আমরা প্রত্যেকটা জিনিসকে ভেরিফাই করব।
প্রাইমারি ইনভেস্টিগেশনে কি মনে হচ্ছে, আগ্নেয়াস্ত্র কি বিহার বা অন্য কোথাও থেকে নিয়ে আসা হয়েছে বিহার থেকে?
ঝাড়খণ্ড থেকে এটা এখানে ঢুকছিল, এটা আমাদের কাছে খবরও ছিল, সোর্স ইনফরমেশন এরকমই ছিল যে ঝাড়খণ্ডের একজন ব্যক্তি এটা নিয়ে এটা আমাদের এখানে ডেলিভারি করবে, এই খবরটা আমাদের কাছে ছিল। ওটা তিনজন ছিল আজকে।
নৌকায় করে যখন ওরা পেরিয়ে আসে।
সে প্রিভিয়াস কোনো ব্যাকগ্রাউন্ড আছে ক্রিমিনাল রেকর্ড?
আমি আবার বলছি, আমি একদম ইনিশিয়াল ফেজ, একদম আমরা ওর সিএ ভেরিফিকেশন, আগে কখনো অ্যারেস্ট হয়েছে কি না, আগে কি কি কেস আছে, কেস রেফারেন্স আছে, সেগুলো সব আমরা খতিয়ে দেখব ডিউরিং পিসি পিরিয়ড। বা দুটো এনডি কোথা থেকে এ কালেক্ট করেছে এবং কোথায় এ ডেলিভারি করতে যাচ্ছিল, সেই পুরো জিনিসটা আমরা খতিয়ে দেখব।
স্যার, আমরা যেটা জানছি, ছদ্মবেশে পুলিশ গিয়েছিল, তো অভিযানটা কিভাবে
ক্রেতা ক্রেতা সেজে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এমন একটা জায়গা ছিল চরবাবুপুরের ওই জায়গাটা এমন একটা।
হলো?